গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধনু সাজে মিলিয়া।
তো আজকে আমাদের গ্রাম এলাকায় গায়ে হলুদ বা ক্ষীর খাওয়ানোর একটা সন্ধ্যা ছিল।
তো
আজকের ভ্লগে দেবরের ক্ষীর খাওয়ানোর অনুষ্ঠান বা গায়ে হলুদ যেটাই বলি না কেন সেটার ভ্লগ থাকছে। তো ভ্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমাদের কুষ্টিয়া জেলায় কিভাবে আয়োজন করে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকের ভ্লগটা শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক অনেক দোয়াই এবং ভালোবাসাই আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
সবাই
সবাইকে আবার নতুন একটা ভ্লগে অনেক ভালোবাসা এবং welcome জানাচ্ছি।
তো আজ
আজকে দিনটা ছিল বৃহস্পতিবার। তো সাধারণত শুক্রবার আগের দিনই এই ধরনের অনুষ্ঠানগুলো হয়ে থাকে, আর শুক্রবেলায় দুপুরবেলায় আয়োজন করা হয় বিয়ের। তো আজকে সকাল সকাল সবজি খিচুড়ি রান্না করব। শীতকালীন অনেক ধরনের সবজি দিয়ে এরকম সবজি খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। তো আজকের খিচুড়িটা সবাই অনেক পছন্দ করেছে। তো এই তো আমার রান্না এখানে শেষ। তো এবারে চলে আসলাম সন্ধ্যাবেলার ভিডিও নিয়ে। তো এইখানে সন্ধ্যাবেলায় পাশের বাড়িতে গেলাম, আর সেখানে চাচাতো দেবরের আজকে ছিল হলুদ সন্ধ্যা। হলুদ বা ক্ষীর খাওয়ানোর আয়োজন যেটাই বলি না কেন, বিকাল বেলায় আর হলুদ লাগানো হয় না, দুপুর বেলায় হলুদ লাগানো হয়।
তো
এই সন্ধ্যার প্রধান আকর্ষণ হচ্ছে ক্ষীর। তো অনেক ধরনের প্লেট সাজানো হয় এই দিনে, সবগুলোই কিন্তু ক্ষীর এবং ফল দিয়ে সাজানো। আমরা জানি যে কোনো শুভ কাজে কিন্তু মিষ্টি মুখ করতে হয়, তো বিয়ের আগের দিন কিন্তু এরকম ক্ষীরের আয়োজন করা হয়।
আর
আজকে দেখুন সবাই কিন্তু এক রকমের শাড়ি পরেছে। তো আমার শাড়িটি একটু ভিন্ন ছিল।
তো
গ্রামের মধ্যে এরকম এক রকমের শাড়ি পরে বিয়ে কিন্তু খুব কমই দেখা যায়।
তবে
সবাই মিলে প্ল্যান করে এই শাড়িটা পরেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর
গ্রাম এলাকাতে কিন্তু এইভাবে ক্ষীর হাতে নিয়ে তারপরে যখন ঘর থেকে বের হয় সবাই ভিডিও করে।
সবাই
সবাই বলতে আগেকার দিনে যেই সিডিতে আমরা ভিডিওগুলো দেখতাম, আগেকার মানুষের ভিডিও, এখনো কিন্তু গ্রাম এলাকাতে সেরকম ভিডিওই তৈরি করে। তো এখানে প্রায় ষোলোটা থাল সাজানো হয়েছিল। তো সব আমার চাচি শাশুড়িরা সাজিয়েছিল। থাল বা প্লেট যেটাই বলি না কেন, আমাদের গ্রাম এলাকাতে প্লেট না থাল বলে, সেজন্য আমি বারবার থাল বলে ফেলছি। আর এই তো কত সুন্দর করে সাজিয়েছে, আপনারাই দেখুন। আমার কাছে প্লেট সাজানোগুলো তো বেশ ভালো লেগেছে। তো এই তো বিভিন্ন রকমের ফল দিয়ে এগুলো তৈরি করেছে। তো এগুলো সব চাচি এবং বোনেরা মিলে করেছে, ভাবিরা মিলে করেছে। তো যারা দেশের বাইরে থাকে তারা তো গ্রামের বিয়েগুলো খুবই মিস করে।
তো
আমাদের এলাকায় কিন্তু একটা নিয়ম আছে, একদিন কনে বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্ব এবং ক্ষীর নিয়ে আসে, আর একদিন ছেলে পক্ষ থেকে যায়। তবে এই বিয়েতে তেমন কোনো কিছুই হয়নি, দুজনের বিয়েতে নিজেদের মতনই আয়োজন হয়েছে এই গায়ে হলুদ বা ক্ষীর খাওয়ানোর অনুষ্ঠানে।
তো
প্লেটগুলো সাজানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমি এখানে ক্ষীর খাওয়াচ্ছিলাম।
তো
সবাই যখন ক্ষীর খাওয়ায় তখন কিন্তু কনে অথবা ছেলেকে গিফট দেয়, অথবা যে যার সাধ্য অনুযায়ী টাকা দেয়।
অথবা
এবং যারা ক্ষীর খাওয়ানোর অনুষ্ঠানে আসে ক্ষীর দিতে, তাদের জন্য থাকে আলাদা খাবারের ব্যবস্থা। তো আমরা হচ্ছে মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না খেলাম এবং ক্ষীর খেলাম মুড়ি দিয়ে। তো এই তো চলে আসলাম বাহিরে। সেই খাবারের ভিডিও ক্লিপসটা আমার নেওয়া হয়নি। তো এই তো আমরা সবাই মিলে বাইরে একটু চলাফেরা করছিলাম।
তো বিকেল বেলায় খুবই সুন্দর একটা ওয়েদার থাকে ছবি তোলার জন্য। তো আমরা যখন খেয়ে বের হলাম তখন দেখছি এভাবে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো লাইটিং গুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছিল। আজকে পাড়ার সব ফুপি শাশুড়ি তারপর চাচি শাশুড়িরা মিলে আমরা শাড়ি পরেছিলাম, যার কারণে এখন একটু সন্ধ্যায় ঘোরাঘুরি করছিলাম। শাড়ি তো রেগুলার পরাই হয় না, শাড়ি পরে কয়েকটা ছবি তুললাম। আর এই তো এখানে লাইটের কয়েকটা ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখনো পেজটি ফলো করেনি, অবশ্যই কিন্তু ফলো করে দিবেন, তাহলে সবার আগে আপনার কাছে ভিডিওগুলো পৌঁছে যাবে। তো সবাইকে মোটামুটি এক রঙের শাড়ি পরে এবং সাজুগুজু করে অনেক বেশি ভালো লাগছিল।
ছিল।
আমিও কিন্তু বেশ সাজুগুজু করেছিলাম, তবে ক্যামেরার সামনে আসতে আমার একটু লজ্জা লাগে। আর এদিকে যে যার মতো সাজুগুজু করে ছবি তোলায় ব্যস্ত ছিল। আসলে কথাই আছে না, যার বিয়ে তার খোঁজ নেই, পাড়াপড়শির ঘুম নেই। আমাদের অবস্থা হয়েছে ঠিক সেরকমই। পাড়ার মানুষরা এতটা আনন্দ করে এই গ্রামের বিয়েতে, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। বিয়েতে সবাই যখন একসাথে হয় আসলে অনেক বেশি ভালো লাগে, পরিবারের সবাই মিলে। আর এই তো আমরা আবার বাড়ির মধ্যে চলে আসলাম। তো এখানে ছেলের পাশে বসে সবাই সুন্দর করে ছবি তুলছিল। আর আজকের এই দিনটাই আমার মেয়ে ঘুমিয়েছে সেই দুপুর বেলায়, সন্ধ্যা হয়ে গিয়েছে, এখনো ঘুম থেকে ওঠেনি। যার কারণে আমি আমার শাশুড়ি আম্মা একটু বাইরে ঘোরাঘুরি করে বারবার দেখছিলাম সে ঘুম থেকে উঠেছে কিনা। আর এই তো এইদিকে সোজা গিয়ে তারপরে কিন্তু বাসর ঘর সাজানো হচ্ছে। যেহেতু বিয়েটা কাল, তার কারণে আজকে সবাই মিলে বাসর ঘর সাজাবে। তার পাশাপাশি কিন্তু নাচ গানের অনুষ্ঠানও হচ্ছিল। আর এদিকে ছোট ছোট ছেলেরা এই বাজিগুলো ফোটানো নিয়ে অনেক বেশি আনন্দ করছিল।
এই
তো এখানে আমরা দাঁড়িয়ে সেগুলো দেখছিলাম। এই বাজিগুলোর একদমই সাউন্ড হয় না, কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।